প্লাস দুধ বর্তমান হতে পারে, কারণ তিরিশ জন আপ করছে, পঁয়ত্রিশ হতেই পারে অবশ্যই।
পঁয়ত্রিশ হবে, দহন করব কিন্তু।
লাইপি লাইপি এটা বলবো না, সরাসরি যেটা হবে সেটাই।
কত লিটার হবে এখন? হ্যাঁ আপনি আপনি মাপেন, এই আগে আছে এইটারটা মাপেন।
আস্তে আস্তে
কালো গরুর যেটা বলছেন যে তিরিশ প্লাস দুধ, হ্যাঁ হ্যাঁ কেন দেখাইছি, হ্যাঁ দেখাইছি।
ক্যানটা দেয়া দিছেন ভাই, দিয়েছেন। আচ্ছা আস্তে আস্তে।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ মগ নামাও একটু, মগ নামানোর দরকার নেই, উঁচু করেই থাক। হ্যাঁ হ্যাঁ থাক।
থাক থাক থাক, এক এক ঘুরেন ভাই।
এক, বিসমিল্লাহ, এক, হ্যাঁ গুনতেছি, এক দুই তিন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ষোলোই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে খান Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ফরিদপুর উপজেলার বেরহাউলিয়া গ্রামে। এখান থেকে এই ফার্মের মালিক মাসুদ ভাই গাভী গরু বিক্রি করে। এই খামারে কিন্তু পনেরো থেকে পঁয়ত্রিশ লিটার দুধের গাভী পর্যন্ত পাওয়া যায় এবং মাসুদ ভাই কিন্তু মানেই সরাসরি দহন। আচ্ছা, প্রতিটা গরু আপনারা, আমরা যেভাবে ক্যামেরায় সরাসরি দহন দেখাই, আপনারাও নিজেরা সরাসরি এসে এই খামারে দুই দিন থেকে নিজেরা দহন করে মিলায় মিলায় কিনতে পারবেন। এই সপ্তাহে কিন্তু পঁয়ত্রিশ লিটারের গরু আছে, পনেরো লিটারের গরু আছে, বিশের গরু আছে, নাকি মাসুদ ভাই? তো এগুলো জাতমান নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা মাসুদ ভাই দিবে এই সকল বিষয়ে জানাবো। আপনারা যার কাছ থেকে গাভী কিনবেন অবশ্যই খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম মাসুদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ খুব ভালো আছি, ব্যবসা তো আরো ভালো, রমরমা।
ব্যবসা কেমন? ব্যবসা ভালো, রমরমা। বিক্রির গরু কয়টা আছে?
বিক্রির গরু আছে পনেরোটা, দেখাবো ভাই ছয়টা।
বিক্রি করে দিছেন কয়টা?
বিক্রি আছে দুইটি, বিক্রি করা আছে অনলাইনে,
আচ্ছা, অনলাইনে তো পৌঁছায় দিবেন কিভাবে? যে আগে যেভাবে পৌঁছাইছেন ওইভাবে কম্বল টম্বল দিয়ে সরিষার তেল টেল মেরে।
একই নিয়ম, সব সম্পূর্ণ সম্পূর্ণ দায়িত্ব আমাদের।
আজকে কতগুলো গাভী দেখাবো?
আমি বর্তমান দেখাবো হলো ছয়টা,
ছয় পিস, সবই দুধের, সবই বাচ্চাওয়ালা।
সবই দুধের, সব বাচ্চারা।
কি কি সুযোগ দেন বাচ্চাওয়ালা দুধের গরুতে?
বাচ্চারার সুযোগ সুবিধা আপনি সরাসরি আসিয়া দহন করে নেবে, দহন করে নিলে সর্বোচ্চ ভালো হয়।
আচ্ছা, দামে কম দেবো না?
দামে আসলে এই ভালো গরুর তো দাম কম হবে অবশ্যই। একটা গরু দেবো প্রেগনেন্ট, বকন গরু, গাব আছে, বাচ্চা আছে, সবই আছে।
আচ্ছা, দুধ মানে চেক।
চেক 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 হবে না ভাই, কার্ড দিয়ে দিচ্ছে, চেক চেকের জয় নাই, কারণ মিথ্যে কথা কয়া লাভ নাই।
আচ্ছা ও আচ্ছা, ধন্যবাদ। আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা, গ্রাম বেড়ালিয়া, থানা ফরিদপুর, জেলা পাবনা।
এখান থেকে গাভী বিক্রি করেন খান Dairy farm এর মালিক।
মালিক
বাজারে এসে যে কাউকে বললে তো ইনশাল্লাহ দেখাই দিবে।
অবশ্যই।
সর্বনিম্ন কত লিটারের গাভী আছে?
সর্বনিম্ন আছে সর্বনিম্ন আছে পনেরো,
পনেরো। উপরে কত লিটারের আছে?
উপরে তো তিরিশ প্লাস দুধ
পঁয়ত্রিশ হবে।
হতে পারে, কারণ তিরিশ জন আপ করছে, পঁয়ত্রিশ হতেই পারে।
দহন করবো কিন্তু।
অবশ্যই লাইফই লাইফই এটা বলবো না, সরাসরি যেটা হবে সেটাই।
কত লিটার হবে এখন? কালকে বিকেলে, গতকালকে দহন করছিলেন বিকেলে,
আমি আমি তো শোনেন, এগুলো কালা বাচ্চা, কারণ এই যে বাচ্চাগুলো দেন, যদি এই বাচ্চাগুলো যদি দুধ না খায় এই বাচ্চাগুলো এরকম থাকে না, ঠিক আছে, এটা মানিয়ে নেওয়া লাগবে।
দেখেন একটু। আচ্ছা আচ্ছা
কারণ আসলে মোকামি গরুর বাচ্চা লাল দিচ্ছে, অমুক দিচ্ছে, কিন্তু আমাদের এলাকার গরু সব বাচ্চাগুলো গাছের সাথে মিল হবে।
আচ্ছা, তো মোটামুটি সর্বনিম্ন কত দামের গরু আছে? সর্বনিম্ন
সর্বনিম্ন সর্বনিম্ন একশো পঁচাত্তর, তাও এক দাম দেবো, কোনো দামাদামি চলবে না।
আর উপরে এই যে তিরিশের উপরের গরুগুলো কত দাম?
উপরে উপরে তিনশোর উপরে থাকবে, তিনের উপরে।
তিনের উপরে। চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
চলেন,
এক নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন মাসুদ ভাই, বাচ্চা সহ। কি জাতের গাভী এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। গাভীর দাঁত কয়টা?
দাঁত হলো দুটা, দুই দাঁত, প্রথম বাচ্চা।
দুই দাঁত। প্রথম বাচ্চা। কি বাচ্চা কোলে?
এটা হলো আরে বাচ্চা, আর বাচ্চা তিন দিন হয়েছে ভাই, তিন দিন।
কোলে ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স কয়দিন? তিন দিন। আচ্ছা, ষাঁড় বাচ্চা সুস্থ?
সুস্থ তো মানুষ বুঝতেইছে না সুস্থ না অসুস্থ।
আচ্ছা, তারপরে আমাদের প্রশ্নের জায়গা থেকে প্রশ্ন করলাম, কতবার করে টানেন?
ওকে, এটা তিন চারবার টানতেছি, তিন থেকে চারবার।
তিন থেকে চারবার করে টানা হয়। কত কেজি দুধ পাওয়া যায়?
এটা তিন থেকে চারবার এখন বর্তমান পনেরোটা দেখানে যাবে।
পনেরো কেজি এখন দেখানো যাবে। একটু বাচ্চাটা ছেড়ে দেন তো মায়ের কাছে, একটু ধারবার দেখানো যাবে কি মাসুদ ভাই?
ছেড়ে দাও, ছেড়ে দাও মামা।
গরু শান্ত হবে?
অবশ্যই দাঁড়, অবশ্যই একবার স্বাধীন।
দেখি, বাচ্চার দুধের চাহিদা নাই, খাইছে দুধ।
হ্যাঁ দুধ খাইছে,
আচ্ছা, একটু দেখান তো ধারবাট আমাদের।
একবার স্বাধীন,
মা বোনেরাও তো দহন করবে নাকি?
সব সকলেই দোয়াতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, গরু শান্ত, দেখান।
একবার শান্ত,
হ্যাঁ, একটা একটা করে দেখান।
একবার টি বল, বুঝছেন ভাই, পোলিটি গরু যে এত সুন্দর হয়, এটা বলে পানা দিতে দেখছেন, জাত গরু, হ্যাঁ জাত গরু যাকে বলে, ঠিক আছে, জাত গরু তাকে বলে,
আচ্ছা, পানায় দিছে গরু নাকি? পানায় দিল। দুই, তিন, ওই যেটা বাচ্চা খাচ্ছে, বাচ্চা খাওয়াটা, হ্যাঁ চারটা বাট ক্লিয়ার আছে। মাসুদ ভাই, এগুলো কত লিটার দুধ দিবে?
বলেন। এটা বিশের উপরে থাকবে ভাই।
বিশ প্লাস।
হ্যাঁ বিশ।
কতদিন পরে আসতে হবে?
কতদিন আপনার এখনো তিন দিন, এখনো দশ বারো দিন লাগবে ভাই।
আরো দশ থেকে বারো দিন।
হ্যাঁ পোলিটি গরু একটু বেশিও লাগতে পারে
কেউ যদি বায়না করে রাখে পাঁচ সাত দিন রাখবেন। এখন তো দুধের গরু, এর দুধের টাকাই তো এ খাবে, কার কাছ থেকে তো খরচ নেওয়ার দরকার নাই।
অবশ্যই, এ খাবে, ঠিক আছে। না না খরচ আমি লেইও না,
আচ্ছা, এটা বিশটা গ্যারান্টি।
বিশটা গ্যারান্টি, হ্যাঁ গ্যারান্টি বিশের উপরে থাকবে।
দাম কত? দাম কত?
এটার দাম হলো দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম,
দুই লক্ষ পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার আলোচনা করে নিতে পারবে,
দুই দাঁতের একটা পোলেটি গাভী, দুধ বিশ কেজি গ্যারান্টি, এর মধ্যে আবার আলোচনারও সুযোগ আছে।
বিশ কেজি অবশ্যই।
চলেন আমরা দুই নম্বরে যে গাভী রয়েছে, দুই নম্বরে গাভী দর্শকদের দেখাই।
চলেন যাই।
চার দুই নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, সাদা কালো গরু তো একবারে ভাই দেখতেছি বুকে জড়ায় নিছে।
হুম, সুন্দরী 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 অবশ্যই, আকর্ষণ সুন্দরীর কাছে সকলেরই থাকে, অবশ্যই।
আচ্ছা, সুন্দরী সুন্দরী তো সবাইকেই ভালোবাসা দিচ্ছে দেখতেছি, ওই একজনকে ভালোবাসতে হবে, সকালেই থাকে। আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁত কয়টা?
দাঁত হলো আপনার চারটা, চার দাঁত।
চার দাঁত। কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা ভাই।
চার দাঁতে দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা ছাড়ি দাও, মায়ের মতন ফিজিয়ান বাচ্চা, ষাঁড় বাচ্চা।
দেখি বাচ্চাটা একটু বের করে দেন। বাচ্চাও তো মায়ের মতো সুন্দরী, তবে ষাঁড় বাচ্চা মনে হয় না? বাছুরের বয়স কয়দিন?
বাছুরি বয়স আজকে হলো চার দিন ভাই, নাভি আছে, এই যে কাঁচা লাভি, এই যে
চার দিন। নাভি আছে? আচ্ছা, এই যে নাভি, চার দিন। তো বাচ্চা বেশ পুষ্ট বাচ্চা হয়েছে।
বাচ্চা।
বাচ্চা ছেড়ে দেন, মায়ের কাছে ধারবার দেখাই।
অবশ্যই।
কত লিটার টানা হচ্ছে?
এখন বর্তমান আঠারোটা দুধ চলে এসেছে, চলে আসছে।
আঠারো লিটার চলে আসছে। আচ্ছা, তো এগুলো কত লিটার দুধ থাকবে?
এটা আসলে পরিপূর্ণ দুধ আসলে যে তোলা হয়েছিল বুঝছেন, এখন তো আসলে সেভাবে খালি দোয়া দিচ্ছি তো, রাতে দোয়াইছি ধরেলেন এগারোটার দিক দোয়াইছি, এরকম ভাবে তো ঠেক দেই নেই, ঠিক আছে।
আচ্ছা, ঠেকালে তো বাচ্চা মারা যাবে।
না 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 ঠেক তো দেবই লয়।
হ্যাঁ, একটু দেখাই দেন একটা একটা করে,
দেখা দিই মামা, দেখা দিই, আমি দিচ্ছি।
একজন দেখালেই হবে। দেখান।
একবারে টিউবওয়েল, ঠিক আছে, একবার টিউবওয়েল দেন,
টিউবওয়েল এক, সাত চাঁদ লাগবে না।
কিচ্ছু লাগবে না, জাতের গরু একই বলে, ঠিক আছে,
দুই, আচ্ছা দুই, তিন, এটা তিন, হ্যাঁ ওই কোনারটা।
একবারে স্বাধীন গরু যাকে বলে। দেখেন টিউবওয়েল গ্যারান্টি থাকবে আপনার আঠাশ তিরিশ গ্যারান্টি থাকবে,
মাসুদ ভাই গ্যারান্টি কত লিটার? একটা গ্যারান্টি দেন, আঠাশ দেন না তিরিশ দেন?
আঠাশই দেন তাহলে।
আঠাশটা গ্যারান্টি।
হ্যাঁ আঠাশ লিটার অবশ্যই হবে, কারণ গরুর যে দুধ বর্তমান চার দিনে আমি আঠারোটা পাচ্ছি, যে বেচারা লিবি সে বেচারা একটু দোয়া দেবো আমি, মুইর কথার এক কথা দামও নাই, বানাতেন দুধ বাড়াবি ওইটাই সঠিক।
দুধ কিন্তু আঠাশ লিটার অবশ্যই দহন করে দিতে হবে। আচ্ছা, সকালে কত লিটার হবে আঠাশটা হলে?
আঠাশটি হলে সকালবেলা অবশ্যই তো হবে, এটার সতেরো আঠারো দুধ হবে না, এখন তো আপনি বারোটা দুধ হবে।
সকালে কিন্তু সতেরো আঠারো লিটার আসতে হবে এখন।
পানি ছাড়ে নাই করল, পানি করলে আলাদা ফুল পানি,
আচ্ছা, পানি ক্লিয়ার হয় নাই।
না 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 পানি ক্লিয়ার হয়েছে কই, পানি আর পানি এখন ধরলেন লাইফে যদি দোয়ায় বারোটা দুধ হবে।
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
এটার দাম চাওয়া হলো তিনশোর উপরে ভাই, তিন লক্ষ বিশ হাজার টাকা দাম, বিশ হাজার চাওয়া, আঠাশ লিটার গ্যারান্টি
তিন লাখ বিশ হাজার চাওয়া, দুধ আঠাশ লিটার গ্যারান্টি। চলেন তিন নম্বরে গাভী দর্শকদের দেখেন। তিন নম্বর সিরিয়ালে আরো একটি বিশাল সাইজের গাভী নিয়ে আসলেন। এগুলো সব ডবল বডির গাভী, বাচ্চা সহ।
অবশ্যই, বাচ্চা সহ সুন্দর ফিল।
এটাও সুন্দর প্রিন্ট, কি জাত?
এটা হয়তো ফিজিয়ান, সুন্দর সুন্দরই আমি যেটা বলে।
এটাও সুন্দরী। আচ্ছা, দাঁত কয়টা?
দাঁত হলো আপনার ছয়টা অবশ্যই।
খিল আছে? কত নম্বর বাচ্চা?
এটা হলো দুই নম্বর বাচ্চা, দ্বিতীয় বাচ্চা, ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। ছেলে না মেয়ে? এটাও ষাঁড় বাচ্চা। এই বাচ্চাটার বয়স
বয়স আপনার হলো আজকে সাত দিন হয়েছে, সাত দিন।
সাত দিন। এটা দহন করলে কত লিটার দুধ পাওয়া যাবে?
এটা পনেরোর উপরে এখন বর্তমান হবে।
এখন দহন করব, তাহলে এটা কিন্তু দহনের মধ্যে থাকলো।
হ্যাঁ অবশ্যই হচ্ছে
আর এইটার বাট আমার মনে হয় এই বছরের, একটু বাটটা নিচ থেকে মারেন, এই বছরের সবচেয়ে সুন্দর বাটের গরু, একেবারে স্কোয়ার বাট। যদি ফিতাতে মাপেন প্রায় দশ ইঞ্চি পর পর বাট হবে।
এক হাত পর পর অবশ্যই।
বিশাল বড় বড় বাট এবং বেশ লম্বা লম্বা বাট, যে কেউ দহন করবে বাট নাকি?
হ্যাঁ যে কোনো লোক, বাচ্চা তো দেওয়ার দরকার নেই, লাইফে দুধ দোয়াবো, দন করবো, এটা বাচ্চার দুধ দোয়ানোর দরকার নেই।
অনায়াসে কেউ যে কেউ দহন করতে পারবে। আচ্ছা, এটা দহন করবে তাই। আচ্ছা, এটা তাহলে পনেরোটা হবে।
পনেরোটা এখন বর্তমান দোয়াবো, দুই লিটার বিশের উপরে থাকবে হওয়া পরে।
এটা দুই বেলা কত লিটার গ্যারান্টি? দুই বেলা বিশের উপরে। দাম কত?
দাম হলো এটা চাওয়া দাম দুই লক্ষ পঞ্চাশ, কিন্তু অত দাম নেবো না, এটার একটু ছাড় দিতে ভাই।
ছাড় দিয়ে দিবেন কত?
হ্যাঁ বিশ হাজার ছাড়, তিরিশ, বিশ কেজি দুধ একবার ফিস দাম এটার।
দুই লাখ তিরিশ। দুই লাখ তিরিশে বিশ কেজি দুধ। এরপরেও সুযোগ নাই, বিশ দিয়ে দিই,
না এটা সুযোগ দেবো না, বিশ দিলে তাই কেমন হলো, তাহলে তো আমি আরো কমাইতাম, কিন্তু আচ্ছা দেন, আপনি একটা দাবি করছেন, দাবি তো হারেন না কোনো সময়।
আচ্ছা দুইশো বিশ দাও, দুধ কিন্তু এক ফোঁটা কম নেব না, এক চুল কম নেব না, কম হলে কার?
আচ্ছা ফিসটা একবার বিশের উপরে নেবেন, বিশের উপরে দুধ দোয়া নেবেন, কম হলে তো গরুর দেবো না, গাড়ি ভাড়া আমার সব জরিমানাও আমার।
আচ্ছা মাশাআল্লাহ, সুন্দর টাঙ্কি, সুন্দর বাট, সুন্দর ফিক্সড করছি। যাদের যদি ভালো লাগে দুধ মেলে ইনশাল্লাহ দুইশো বিশে নিয়ে নিবেন।
অবশ্যই।
চলেন পরবর্তী গাভী দর্শক। চার নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিশাল সাইজের একটা গাভী নিয়ে আসলেন, বাচ্চা সহ, কালো রঙের। মাসুদ ভাই রং তো কালো, এই সাইডে কি সাদা একটা রং নাকি ময়লা টয়লা পড়ছে?
না না না, এটা আমি বলি, এটা ছিল একটা অজংলা বাড়ির তো, সেজন্য একটু পট পড়ে গেছে, তাছাড়া কিছুই না, সাদা হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, স্পট পড়ছে মানে ওখানে গোবর ছিল, ধুইছে নয়তো ওই চামড়া মানে ওই পশম উঠে গেছে, তো কালো পশম তো আবার বের হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইছি তো পশম উঠে গেছে। হ্যাঁ অবশ্যই বাড়াবি।
আচ্ছা এটা কি জাতের গাভী?
এটা একবার পিওর অস্ট্রেলিয়া ভাই, গৃহস্থ বাড়ি,
পিওর গেরস্ত বাড়ির। আচ্ছা পিওর অস্ট্রেলিয়া, পিওর গেরস্তর।
গৃহস্থ।
আচ্ছা বয়স কয় দাঁত?
এটার হলো ছয় দাঁত।
আজকে সবচেয়ে বেশি দুধের গাভী।
অবশ্যই
আচ্ছা সবচেয়ে বেশি দুধের না?
অবশ্যই।
এটার সঙ্গে কি বাচ্চা?
এটা ফিজেন বাচ্চা দিতে পারে, দুই নম্বর।
দুই নম্বর বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা, ছেলে না মেয়ে?
এটা হলো মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা। বাছুরের বয়স
বাছুরের বয়স আজকে আজকে হলো দশ দিন, দশ দিন।
দশ দিন। এটাও পানাবো, সকালবেলা পানাবো এখন।
এটা বানাবেন? আচ্ছা ইনশাল্লাহ দোয়ার, আপনার ঘরে তো কোনো বাধা নাই।
আচ্ছা সকালে এখন কত লিটার হবে বুঝে বলেন?
এখানে সকালে আপনার হলো পনেরোর উপরে থাকবে, বিশও দিতে পারে, আমি বলতে পারবো না, কারণ কি জানি এটা হলো কাস্টি গরু।
দুধ বাড়ে।
হ্যাঁ দুধ বাড়ে,
আচ্ছা এখন যে পালানটা করে আছে পানি কি আছে নাকি শুধু দুধ?
পানি অবশ্যই পানি আছে, পানি আছে।
এখন অবশ্যই পানি আছে।
দশ দিনের বাচ্চা
যত বড় টাঙ্কি করছে শুধু দুধ থাকলে তো মনে হয় বিশ কেজি এখন আটবে
একটা নে বিশের উপরে দুধ হবে এক সময়।
এক সময়।
হ্যাঁ আপনার এখনো আর দেরি হওয়া লাগবে বেশি দিন, পাঁচ সাত দিন।
কতদিন পরে আসতে হবে সেই সময়টা? দাম কত এটার?
এটার দাম হলো তিন লক্ষ তিরিশ হাজার টাকা দাম।
দুধ কত লিটার গ্যারান্টি?
তিরিশের উপরে থাকবে ভাই, উপরে থাকবে অবশ্যই।
তিরিশ কেজি। সকালেই বিশ হবে। আচ্ছা বিকেলে
বিকালে আপনার দশ দিন দিল হয় তাহলে আপনার পনেরো হতে পারে, তেরো হতে পারে, মানে তিরিশের উপরে।
তিরিশের উপরে থাকবে। দাম কত মাসুদ ভাই?
এটা তিনশো তিরিশ।
তিনশো। দরদামের সুযোগ দিবেন না?
এটা দরদামে সুযোগ দেওয়া উচিত না, তা দেবো।
তাও দিবেন।
হ্যাঁ
আচ্ছা তবে পশমটা যদি এখান থেকে কালো হয়ে যায় আরো সুন্দর লাগবে গরুকে, এবং সবচেয়ে বড় সাইজের গাভী আজকের এটা।
আরো সুন্দর লাগবে, পশম হওয়া যাবে, কারণ এটা। হ্যাঁ
চলেন আমরা পাঁচ নম্বরের গাভী দর্শকদের দেখাই।
চলেন যাই।
পাঁচ নম্বর সিরিয়ালে মাসুদ ভাই বড় বাচ্চা সহ একটা গাভী নিয়ে আসলেন। আজকে তো এটাও একটা আকর্ষণ, পেটে বাচ্চা, সাথে বাচ্চা, দুধ, একটা কিনলে তিনটার সুবিধা, চারটা বাচ্চা।
চারটে পাচ্ছে।
কি জাত?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত?
বয়স বকন, এটা দ্বিতীয় রাউন্ড বাচ্চা আছে, দ্বিতীয় রাউন্ড পেটেরা বাচ্চা আছে। আর বকন দাঁত হলো আপনি ছয়টা, ছয়টা।
দাঁত কয়টা? ছয় দাঁত। এটা কি দ্বিতীয় বাচ্চা?
না এটা প্রথম বাচ্চা, আর পেটে আছে দ্বিতীয়, প্রথম বাচ্চা।
প্রথম বড় বাচ্চাটা প্রথম বাচ্চা যেটা দেখতেছি, কি ছেলে না মেয়ে?
হ্যাঁ এটা মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। আচ্ছা বাছুরের বয়স? বাচ্চা তো ভালো পার্সেন্টের।
বাছুরের বয়স একশো পার্সেন্ট বাচ্চা।
আচ্ছা বাছুরের বয়স কয় মাস?
আপনার বাছুরের বয়স সাড়ে তিন মাস, সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। গাভীর পেটে কত মাসের বীজ করা?
এটা হলো কাঠ দিয়ে দিছে ভাই।
কাট দিছে, কাটটা দেখানো যায়?
হ্যাঁ কথা অবশ্যই।
দেখি নিয়ে আসো তো আম্মু, দেখি
আম্মা দাও তো আম্মা।
কাঠটার সাথে কথা, হ্যাঁ আমার মেয়ে, এটা কথা কামে মিল হয়, কারণ বছর বিয়ে, হ্যাঁ বছর বিয়ে সব আমার এলাকার
ওইটা মেয়ে না? আচ্ছা, এই যে আমি একটু কার্ড দেখাই। সব তো আপনার এলাকার গরু, তার প্রমাণে যে ইউনিয়ন বিল চলন আমাদের চাটমোহর ইউনিয়ন, ঠিক আছে, সাত্তারের গরু।
চাটমোহর, এটা সাতটারে গরু।
এই নাম্বারে নইলে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দেন।
অবশ্যই এটা তুলে দেন, সে বিচারের সাথে কথা বল।
হ্যাঁ, তুলে স্ক্রিনশট রাখেন, যদি প্রয়োজন মনে করেন যোগাযোগ করতে পারেন।
অবশ্যই
এই সে হলস্টেইন ফ্রিজিয়ান দেওয়া। গর্ভ পরীক্ষা, এটা হচ্ছে গর্ভ সম্ভাব্য তারিখ, মানে হবে হচ্ছে বিশ তিন পঁচিশ নাকি?
পঁচিশ, এটা চেক চলবে, কিন্তু চেকের তো হয় নাই,
আচ্ছা, চেক আসবে হচ্ছে তিন মাস, তিন মানে হচ্ছে মার্চে গিয়ে নাকি?
মার্চে
তাহলে গর্ভ পরীক্ষার সম্ভাব্য তারিখ হচ্ছে বিশ তিন পঁচিশ, মানে তিন মাস চার মাস না গেলে তো আসলে ফুল চেকে আসে না, বা ডাক্তার ওইভাবে সব ডাক্তার বোঝে না।
আসলে আসে না, কনফার্ম হবে না।
তো এগুলো এখন দুধ আছে কত লিটার?
এটা দুধ আছে বর্তমান বানে দুধ আছে আপনার হলো পনেরোটা, পনেরো কেজি সকাল বিকাল।
পনেরো কেজি সকাল বিকাল। আচ্ছা, আর পেটে হচ্ছে বীজ করা আছে, তবে ওই রকম গ্যারান্টি নাই, শুধু কার্ডের এই গ্যারান্টি আছে।
না না না, আমি এই কার্ডেরই গ্যারান্টি। আর না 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 ভাই আসে নাই।
এখন কি নতুন কি আবার হিটে আসছে এরকম পাইছেন? আচ্ছা মাসুদ ভাই, এর দাম কত?
এর দাম হলো আসলে দাম তো বর্তমান চাওয়া যায় গাদি দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাওয়া দাম, ঠিক আছে আলোচনা হলে নিতে পারবে।
খালি বাচ্চাটার দাম কত হবে?
গাড়ি বাচ্চা দাম বর্তমান পঞ্চাশ হাজার টাকা হবে ভাই, পঞ্চাশ হাজার, এক লাখ সত্তর, পনেরোটা দুধ
পঞ্চাশ হাজার। তাহলে গাভীর নিলে এক লাখ সত্তর, এক লাখ সত্তরে পাবে হচ্ছে পনেরোটা দুধ আর হচ্ছে বীজ করা।
বীজ করা।
ছোট করে বলে দেন।
আপনি কোয়া দেন এটা?
না, আপনি বলে দেন, আপনি আপনি বলেন, আমি বাচ্চা ছাড়া বলবো তাইলে।
না না না, কোন এটা গাব গরু দেন, কোয়া দেন আপনি, কোয়া দেন, বাচ্চা ছাড়া বলবেন, বলেন
হ্যাঁ, বাচ্চা ছাড়া এক লাখ পঁয়তাল্লিশ দেবো।
এক লাখ পঁয়তাল্লিশ দিবেন তাহলে তাই হলো।
হ্যাঁ, আমি তো বাচ্চা ছাড়া এরকম গাব গরুর ভিডিও করি, দিবেন না?
আসলে বাচ্চা ছাড়া তো আমি গায়ে দেবো না, না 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 হয়, কারণ তার হলো ভবিষ্যৎ।
আচ্ছা, বাচ্চা সহ তাহলে কয় টাকা? তাহলে পঞ্চাশ আর হচ্ছে চল্লিশ, পঁয়তাল্লিশ, তাহলে এক লাখ পঁচানব্বই আসে আমার হিসাবে।
এক লাখ পঁচানব্বই এটা তো কিনবেরও পারিনি বাইরে, এক লাখ পঁচানব্বই কোণে আর তিরিশ কোণে, কোণে এত টাকা কি লাভ হয়?
দেখেন
দুইশো দশ ফিস দাম, কোনো দাম একদম
একদম। মাসুদ ভাই, গরু আজকে ফুরাচ্ছে না, এটাও গরু দেখাবো নাকি?
না। দেহা দেন, কারণ কি জন্য এটা দোয়াল তো দেহা দেয় ভালো।
আচ্ছা, কি জাত, বয়স?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, বয়স হলো আপনার হলো দুই দাঁত, প্রথম বাচ্চা, টাইগার বাচ্চা, এটা বকন বাচ্চা, বকন।
প্রথম বাচ্চা, টাইগার বাচ্চা। কি বাচ্চা, ছেলে না মেয়ে? বাচ্চাটা আলাদা আমার কাছে বিক্রি করা যায় না, মায়ের সাথে দিবেন।
না ভাই না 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 মার সাথে আমার বাছুরি বয়স পঁচিশ দিন ভাই, আসলে বিশ্বাস হয় না বুঝছেন, আসলে বিশ্বাস হয় না।
বাছুরের বয়স কয়দিন? বিশাল বাচ্চা। আচ্ছা, এখন দুধ বানাচ্ছেন কতবার করে?
এটা দুধ আছে বর্তমানে হলো পনেরোটা, পনেরো কেজি গ্যারান্টি।
পনেরো কেজি গ্যারান্টি। বাট তো প্রথমটা বিশাল বাট।
বিশাল বাট আল্লাহর তৈরি, এটা তো আমার কথা কয়া লাভ নেই, আমি তো বানাইনি।
আচ্ছা সঠিক। তো মোটামুটি কত লিটার বললেন? পনেরোটা।
পনেরোটা অবশ্যই।
বুঝাই দিতে পারবেন? দাম কত?
এটার দাম একবার ফিক্সড এক লক্ষ পঁচাত্তর, পঁচাত্তর একদম।
কত? এক লাখ পঁচাত্তর এক দাম। বাচ্চাটার তো দামই মিনিমাম আমার জানার মধ্যে পঞ্চাশ হাজার টাকা হবে।
কত? অবশ্যই হবে
আচ্ছা, আর গাভীর দাম তাহলে থাকলে এক লাখ পঁচিশ।
পঁচিশ, দুধ ফ্রি
এক দাম দিয়ে দেই মাসুদ ভাই, সত্তর করে দেই জান আমি, আর একশো সত্তর একদম আমার দর্শকরা নিক, ঠিক আছে?
একশো সত্তর একদমই ভাই, সত্তর আসলে হাজার হাজার পাটি। আচ্ছা দেন, হাজার হাজার পাটি সত্তরই দেই নেই।
চলেন আমরা দুধ দহন দর্শকদের দেখাই।
চলেন যাই।
গরুর পাশাপাশি পানানো হচ্ছে, তো ক্যামেরা চলুক, আমি লাইভে যাই, দেখি কি কত লিটার দুধ হয়। দুটো বালতি একটু ফাঁকা দেখাই নেন আমাদের, আগে ক্যামেরা চলতে চলতে একটু ফাঁকা দেখাই নেন। এই যে আমি দেখাই, এটা আমি দেখাচ্ছি একবারে ফাঁকা। আচ্ছা, আজকে দুই লিটারের মগ দিয়ে মাপবো কিন্তু মাসুদ ভাই। তো ঠিক আছে, ক্যামেরা চলুক, আমি লাইভে যাই।
ভাই আপনারটাও শেষ করে দেন, আর দহন করার দরকার নেই, ওটুকু তো বাচ্চা খাবে।
দুই লিটার কম হলে আপনি কোনে দিবেন?
দুই লিটার এখানে আছে, ওলানে আছে, আমি তো এখানে আছি।
আচ্ছা আচ্ছা তাই আচ্ছা ঠিক আছে ভাই, বাচ্চা দাও, বাচ্চা সাইড দেওয়ান,
মাসুদ ভাই এটা আমি যে এই লাইভেও আছি, আমার ইউটিউবেও চলতিছে।
ঠিক আছে।
হ্যাঁ আপনি আপনি মাপেন, এই আগে আছে এইটারটা মাপেন।
মাপো, হ্যালো মাপো, দাও আস্তে আস্তে
কালো গরুর যেটা বলছেন যে তিরিশ প্লাস দুধ, হ্যাঁ হ্যাঁ কেন দেখাইছি, হ্যাঁ দেখাইছি।
ক্যানটা দেয়া দিছেন ভাই, দিয়েছেন। আচ্ছা আস্তে আস্তে বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ
মগ না বাবু একটু
মগ নামানোর দরকার নেই, উঁচু করেই থাক। হ্যাঁ হ্যাঁ থাক।
থাক থাক থাক, এক এক ঘুরেন ভাই।
এক, বিসমিল্লাহ এক, হ্যাঁ গুনতেছি, এক দুই তিন, ভরে ভরে দিয়েন, চার, হ্যাঁ এরকম ভরে দিতে হবে, চার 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 পাঁচ পাঁচ পাঁচ।
আর ছাড়িয়ে দেবো নি। একটাই।
আসলে দুধ দেখেন কত দুধ। ছয়, মাসুদ ভাই হবে
আমি তো এটা দুধের কথা বলিনি ভাই,
ছয়, সাত, হ্যাঁ জাবাই জাবাই দেন,
এই যে এই যে এই যে এই যে এই যে,
হোস, আট, এস বেশি পড়ে গেছে, আট
আরে না ভাই, এখন একশো দেখা
আট
একসাথে আছে ভাই।
গেল না।
আট দুগুণ ষোলো, সতেরো কেজির উপরে দুধ। এখনো যদি টানা যায় আরো এক দুই কেজি বেরোবে, বেরোবে না?
অবশ্যই অবশ্যই
তাহলে হচ্ছে ওইটা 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 না না বাচ্চা দুধ পাচ্ছে, আমি দেখাবো, দেখি ওইটা ওইটা ডালেন, ওইটা ডালেন, ওইটা একটু ফেনাটা ভেঙে নেন তো।
বাছুর দুধ পাচ্ছে নাকি? না ওই বালতি ঢেলে দিই।
হ্যাঁ থাক থাক থাক,
গরমিলের লিগ
না কোনো গরমিল লাগবে না, মারেন। এটা বলছেন দশটা, কত পনেরোটা?
পনেরোটা বলছি, কিন্তু দুধ তো বানে থুই দিলেন।
আচ্ছা বানে যে থুইছেন তার প্রমাণ দেওয়া যাবে। এক, হ্যাঁ ঠিক আছে, এক।
এক ভাই দেখেন কই, এক এক
এটা কত? বারো লিটার হয়েছে এরকম।
এক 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 এক
দুই, বারো বা তেরো,
তিন
তিন, আজকে দুধের সাগর।
তিন চার,
চার, চার, পাঁচ, বাপরে এটারও তো দুধ অনেক হয়েছে।
চার,
ছয় না?
ছয়, আরো আছে, আরো আছে,
দেখি দেখি অনেক হাফ কেজির মতো আছে,
হাফ কেজি বেশি আছে,
আর সাড়ে বারো লিটার, তেরো লিটারই ধরলাম।
তেরো লিটার। বাচ্চা খুঁজে দিলেন
আচ্ছা মাসুদ ভাই ফোন নম্বরটা দর্শকদের জানাবেন, তাহলে দুধের গ্যারান্টি এটা তিরিশের উপরে ইনশাল্লাহ আমরা বুঝ পাইছি।
তিরিশের উপরে।
ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার phone number zero one seven double five double seven চুরানব্বই চৌত্রিশ।
এটা তিন মুহূর্তে আছে।
ইনি অপশন আছে
তাতে যেভাবে দহন করলাম মাসুদ ভাই, দুধ একটা রইল সতেরো, একটা রইল প্রায় তেরো।
তেরো, আরো দুধ আসবে
তাহলে সকালে যদি সতেরো হয়, বিকেলে তো পরিপূর্ণ দুধ দিলে অনায়াসে তেরো বা দশ, তিরিশের উপরে।
তেরো দশ তেরো। আপনি আমি কইছি তিরিশের উপরে, হ্যাঁ তিরিশ একটা বুঝতে
একটার বুঝ পাইছি, এটার বুঝও পাইছি, বাকিগুলো যেগুলো দহন করি নাই এগুলো
অবশ্যই যে বেগ চারা নিবি সে সরাসরি এসে দহন হয়ে নিবি।
সরাসরি এসে দহন করে মিলায় মিলায় নিবে।
হ্যাঁ শেষ।
তো লাইভও তো শেষ। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের
আর কত কব, আমার শোনেন আমার মোবাইলে এত চাপ আছে, ঠিক আছে, আমার ব্যাটার নম্বর যে এর নিচে কিছু কয় রেসপন্স করে দিয়ে দিয়েন, বুঝছেন?
ডিসক্রিপশন। আচ্ছা ইনশাল্লাহ দিয়ে দেবো, চাপ বেশি।
কারণ হ্যাঁ গরু যে দেখবে আমার বেটা সেটে ফোন দিবি, ভিডিও কল, যখন দোয়ানের দরকার সেখন যা ওরা খুশি যেভাবে দিয়েছে আমার বেটা দেখাবি, কারণ আমি তো আসলে থাই না।
আচ্ছা সঠিক। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।